একটা নেককার স্ত্রী পাইছে, এই লোকটা যদি এক বেলায় ভাত খায় আর এক বেলা উপবাস থাকে, তবু সে স্বর্গীয় শান্তিতে আছে। কোন শান্তি? স্বর্গীয় শান্তি, মানে জান্নাতি শান্তিতে আছে। আর যে মানুষ দশটা ফ্যাক্টরির মালিক, বিশটা গার্মেন্টসের মালিক, এমপি মহোদয়, দুইবার সচিব আসিল, কিন্তু বউ জানালা দিয়ে আরেকজনের সাথে কথা কয়, সে দরজা খুলে আরেকজনের সাথে কথা কয়, এই সংসারে শান্তির লেশ মাত্র নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য নবী বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাম, পৃথিবীতে যা আছে সয় সম্পদ সব তোমার উপকারের বস্তু। ও খায়রু মাতাই দুনিয়া আল মারআতুস সালেহা, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার স্ত্রী। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত, নেককার স্ত্রী নিবা আগে। একটা নেককার স্ত্রী যদি তোমার ঘরে থাকে, ফজরের নামাজ পড়ে মেয়েটা তসবিতে বসে, কোরআন নিয়ে বসে, আর তুমি যদি পানের দোকানদারি করো, মেয়েটা দোয়া করে, আল্লাহ আমাদের সংসারে খাওয়ান না সাতজন, আমার স্বামী একটা পানের ডালা লাইয়াম তিন রাস্তার মোড়ে বইছে, কিলিফান বেছে, এইটার উপরে আমাদের সাতটা মানুষের রিজিক, আল্লাহ তুমি বেচা কিনা বাড়ায় দাও। খোদার কসম, তিনটা দোকানে এত বেচা কিনা হবে না, এই একা যা বেচা কিনা করবে। কথা কোন ঠিক কিনা? কারণ নেককার স্ত্রীটা যায় নামাজে বৈশা রইছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য পৃথিবীতে নেককার স্ত্রী অত্যন্ত দরকার। ও দুস্থ, গাই যদি ভালো না হয় ঘি ভালো হবে না, মা যদি ভালো না হয় ঝি ভালো হবে না। কথা কোন ঠিক কিনা? গাই গুণে তার ঘি, মা গুণে তার ঝি, কথা কোন ঠিক কিনা? আটটা কলা গাছ লাগায় সবরি কলা আশা করলে জীবন দত্ত না ধরবো গো, লাগাইছেন বিসি কলা, ওইব কেমনে সবরি কলা? একই ঘটনা। এই জন্য নেককার মেয়ে পছন্দ করো বাজান। হাজার হাজার সংসার ডিভোর্স হয়ে যাচ্ছে, কারণ কি? তুমি তো দিনদার মেয়ে পছন্দ করো নাই, তুমি বকাটে পছন্দ করছো। আমি এমন একটা মেয়ে চাই যে মেয়েটা আমার বাইকের পিছনে বসে থাকবে, পরনে থাকবে জিন্সের ফ্যান আর গায়ে থাকবে হলো হাফাতা গেঞ্জি, ফ্যানও আবার দুই তিন জায়গা সিরা থাকবে। কয় জায়গা? দুই তিন জায়গা সিরা থাকবে, ওই জাতীয় ফ্যান পরা থাকবে। যদি মেয়েটা আমার বাইকের পিছনে বসে থাকতে হবে তাহলে বসবো যে স্মার্ট মেয়ে, আমি ওইটাকে বিয়ে করব। তোমার বিয়ের টেম্পার শুক্র শুক্রে আষ্ট দিন, শনিবার দিন আসরের আগেই ডিপুস হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? কারণ যে মেয়েটা তোমার বাইকের পিছনে উঠছে, তুমি লেইখা রাখো, এই মেয়েটা তোমার অগোচরে, তোমার চোখের আড়ালে, তোমার চোখ ফাঁকি দিয়ে আরো শত শত ছেলের বাইকে উঠছিল। কথা কোন ঠিক কিনা? এটা দশ ঘরের খানা খায় অভ্যাস হয়ে গেছে, এটা তোমার ঘরে আইসা দরজা বান্ধা রাখতে পারবা না। তুমি যাইবা অফিসে, সে যাবে আরেক অফিসে। কথা কোন ঠিক কিনা? তুমি যাইবা একদিকে, ওই যাবে আরেক দিকে। কথা কোন ঠিক কিনা?
অফিস করে ঘরে পাইতে না, ইসা বিজয় মেলায় গেছে। কই গেছে? তুমি কই গেছো? তিনশো ফিট গেছি। কই বিজয় মেলা? ও মা একা একা? কয় একা একা যেতে, আমার ক্লায়েন্ট কলিগ হেরা সবাই যেতেছে, এগোর সাথে গেছি। শুনছেননি কথা? তোমার বউ আর একজনের সাথে বিজয় মেলায় যায়, তোমার বিয়ে করতে কইছে কেটা? কচু গাছে ফাঁসি খাইয়া মর বেটা মর। তোরে কেটে কইছে বিয়ে করতে? তুই বউ ফাহারা দিতে পারস না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকো, পরিপূর্ণ মুসলমান হয়ে যাও। কিছু মানবা কিছু মানবা না, তা হবে না। কথা কোন ঠিক কিনা? মসজিদে যায় একবারে ফাক্কা আল্লাহওয়ালা, একদম খাঁটি মুসলমান, একটু পরে মন্দিরে যায় খাঁটি হিন্দু, চলবে না। ধর্ম যার যার, উৎসব সবার। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ধর্ম যার যার, উৎসব সবার, এই স্লোগান মুসলমানের হতে পারে না। কথা ঠিক কিনা? মুসলমানের স্লোগান হলো ধর্ম যার যার, উৎসব তার তার। কথা ঠিক কিনা? যার ধর্ম তার উৎসব, ধর্ম যার যার, উৎসব তার তার। আমার ধর্ম আমার উৎসব। আজকে মুসলমান ধর্মের মাহফিল চলতেছে, এখানে কোনো হিন্দু আসে নাই। কথা কোন ঠিক কিনা? হিন্দুদের দুর্গা পূজায় আমরা মুসলমান যাব না, ঠিক কিনা? কিন্তু কিছু বেহায়া বেলা যারা যায়, কিছু বেহায়া বেলা যারা যায়, এদেরকে আল্লাহ লাজ লজ্জা দেয় না। এরা সামনে যায় বয়, সিরামুড়ি খায় আর কয় আইসি, কয় কিল্লে গা? কয় আইসি যে মনে করেন ধর্ম তো যার যার, কিন্তু উৎসব তো সবার, এই জন্য উৎসবে আইসি। ওরে মগা, তোর উৎসবে তারা আইলো না কিল্লে গিয়া? ওটা জাতে মাতাল হইলো তালে ঠিক, আর তুই জাতও হারাইছস তালও হারাইছ। হিন্দু জাত হারাইলে তাল হারায় নাই, তাল হারাইলে জাত হারায় নাই, আর তুই মুসলমান জাতও হারাইছো তালও হারাইছো। কথা কোন ঠিক কিনা? তুমি কেমনে যাও বেলা, ও বেহায়া বেলা যা, তুই কেমনে যাস? তোর অনুষ্ঠানে তো তারা আইলো না। এই জন্য আল্লাহ উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও। ধর্ম যার যার, উৎসব তার তার। কথা কোন ঠিক কিনা? অনেকেই অন্য ধর্মওয়ালারে আকৃষ্ট করার জন্য বলে, কি বলে? হিন্দু মুসলিম ভাই ভাই, সবার কাছে ভোট চাই। জোরে কর নাউজুবিল্লাহ। ইমান থাকবে না এই স্লোগান দিলে, কি থাকবে না? ইমান থাকবে না। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইমানদার ইমানদার ভাই ভাই, ঠিক কি না? নবী বলছেন আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান শুধু মুসলমানের ভাই। কথা বল ঠিক কি না? সে বলে হিন্দু মুসলিম ভাই ভাই, মোটেও নয়। হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই, সবার কাছে ভোট চাই। কথা কোন ঠিক কিনা? ভোট চাইলে কেমনে চাইবা? হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই, সবার কাছে ভোট চাই। কথা কোন ঠিক কিনা? ভোট বেশি পাওয়ার আশায় এতটি কইও না হিন্দু মুসলিম ভাই ভাই। এই ভোটের আশায় ভোট চাইবা, তুমি থাকতা না দেশে, এরা কিন্তু ঠিকই আছে।
কতক্ষণ ঠিক কিনা? বাই বানাইছিল, বাইরা ঠিকই আছে, তুমি হারায় গেছো। তুমি কই গেছো? হারায় গেছো। এই জন্য নিজের হারায়ও না, নিজের অস্তিত্ব ঠিক রাখো। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকো, পরিপূর্ণ মুসলমান হয়ে যাও। আয়াতের শানে নজুল বলি, ভালো লাগবে, বুঝে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যায়। কোথায় যায়? কোথায়? নবী মক্কা থেকে মদিনার দিকে রওনা করছে। মদিনায় সংবাদ পৌঁছে গেছে যে নবীজি আসতেছেন, নবীজি আসতেছেন। মদিনার মানুষ আল্লাহ নবীকে আগায় নেওয়ার জন্য ইতিহাসে লেখে চার মাইল আগায় গেছে। কয় মাইল? চার মাইল। আরবের মরুভূমির দেশে চার মাইল একটি আওন, এটা মুখের কথা নয়। ও দোস্ত, এখান থেকে কদ্দূর হইব? গাছা ইউনিয়ন লাগাত না চৌরাস্তা লাগাত? ধরেন না সই রাস্তায় চার মাইল মানে ছয় কিলোমিটার। মদিনার মানুষ নবীকে আগায় আনার জন্য চার মাইল গেছে, মানে ছয় কিলোমিটার গেছে। যায় নবীর এক নবী গো, আপনার জন্য একটু দুধ লইয়া দাঁড়ায় রয়েছে। দুধটা দুধটা বৈশা দই হয়ে গেছে, তবু দাঁড়ায় রয়েছে। যেরকম সুবহানাল্লাহ। হুজুর আপনার জন্য দুধ নিয়ে আইছিলাম, গরম দুধ, এটা মাডা হয়ে গেছে, এটা দই হয়ে গেছে আপনার জন্য। আল্লাহ নবী কই দে আমি এটাই খামু। আরেকজন হুজুর শরবত নিয়ে দাঁড়াইছিলাম, এটা টক হয়ে গেছে, কই দে আমি খাম। আল্লাহু আকবার। কেউ দাঁড়ায় রয়েছে খেজুর নিয়াম, কেউ দাঁড়ায় রয়েছে ফুলের মালা নিয়াম, কেউ দাঁড়ায় রয়েছে কবিতার মালা নিয়াম। এক ভাই বোন দাঁড়ায় কো হুজুর, মায় দিছে ফুলের মালা, বাবাই দিছে কবিতার মালা। নবী কো দে দে, আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের গলায় ফুলের মালা পরায় দিছে, নবীজি ফুলের মালা পরছে। পরার পরে কো হুজুর, আমার আব্বা আবার সাহিত্যিক ছিলেন, উনি কবিতা লিখছেন, আপনারে পড়ে শোনাইব, আর এই কবিতার মাধ্যমে বরণ করে নিব। বলবো নিকো বলো। নাবালেক নাবালিকা ভাই বোন, নাবালেক নাবালিকা ভাই বোন আল্লাহ নবীর উটের বহরের সামনে কিটকিট করে নাচে আর কবিতা কয়, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাম। ভাই বোন আল্লাহ নবীর উটের বহরের সামনে দেন নাচে। আল্লাহ নবী কয় নাচ, আজকে অনুমতি দিলাম। নাবালেক নাবালিকা ভাই বোন, ছোট ছোট কিশোর কিশোরীরা নবীর উটের বহরের সামনে নাচে আর বলে, কি বলে? কয় রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠলো, সুবহানাল্লাহ। তলাল বাদরু আলাইনা, এটা আরবিতে না, এটা বাংলাটা কি ছিল? বাংলা ছিল এই রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠলো, সারা জাহানের দিক বিদিকে, সারা জাহানের দিক বিদিকে আলোর দ্বারা ছুটলো তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাম ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাম।
ভাই যখন এই কবিতার অংশটা শুনাইছে, বোন বাইরে ধাক্কা দিয়ে কয়, ভাইয়া থামো,
এখন আমি পড়ব। এখন ছোট বোন বলতেছে, মানবতার বন্ধু তুমি ওগো রহমতুল্লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। মানবতার বন্ধু তিনি রহমতুল্লিল আলামিন, তাই তো শুকর আদায় করি, তাই তো শুকর আদায় করি কুল মাখলুকাত নিশিদিন তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাম ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাস।
মারহাবা। আল্লাহ নবী উটের পিঠের উপরে বসা ছিলেন, আবু বকর পিছনে ভিন্ন উটের উপরে বসা। সাহাবায়ে কেরামের উটের বহর এসে মিলছে,
উটের বহর চলছে, ডাইনেও সাহাবায়ে কেরাম, বামেও সাহাবায়ে কেরাম, পিছনেও সাহাবায়ে কেরাম। উটের দল মদিনার বস্তির দিকে রওনা করছে। আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়ি ডান দিকে ডাইনে মরলন। আরেকজনে কয়, না হুজুর, আমগো বাড়ি বামে বামে চলেন।
আরেকজনে কয়, না হুজুর, আমগো বাড়ি সামনে সামনে চলেন। নবী কয়, আমি তো একটা মুসিবতে বললাম, তোরা এক একজন এক এক দিকে ডাকলে আমি কোন দিকে যাব? ওই দিকে গেলে ওই দিকওয়ালা বেজার, ওই দিকে গেলে পিছনওয়ালা বেজার।
নবী ডাক দেখ, মাবুদ, আমি একাম মন রক্ষা করব কয়জনের?
আপনি সিদ্ধান্ত শোনায় দেন আমি কার বাড়িতে যাব।
আল্লাহ ডাক দেখো, বন্ধু, উটের লাগাম ছেড়ে দাও, লাগাম আমি আল্লাহ আমার হাতে নিয়ে নিলাম। আল্লাহু আকবার। আল্লাহ নবী আস্তে করে উটের লাগামটা ছেড়ে দিয়েছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ,
উটের লাগামটা ছেড়ে দিলেন, আমাদের কথা বিরক্ত হইছেননি? আমি যে কইছি ডাইনে চলেন, হি কইছে।
বামে চলেন, এ কইছে সামনে চলেন। আমরা বা এক একজন এক একদিন কোয়ার কারণে বিরক্ত হইছেন নি? কয় না। লেগাম সারছে, নোট কোন দিক যাইব? আমি সারছি কথা ঠিক, কিন্তু লেগাম এখন আমার আল্লাহর হাতে চলে গেছে। আমার আল্লাহ যার বাড়িতে নিবে উট তার বাড়িতে যাবে। রাজি আছেন? কয় রাজি আছি। কইতে দুরূদ শরীফ পড়তে থাকো, আগাইতে থাকো। সাহাবায়ে কেরাম এখন দুরূদ শরীফ পড়তেছে, সামনের দিকে আগাইতেছে। হঠাৎ করে উট ডান দিকে মোড় নিয়া পাহাড়ের টিলার উপরে উঠে যায়। পাহাড়ের টিলার উপরে উঠে একটা বাড়ির উঠানের মধ্যে শুয়ে যায়। আল্লাহ নবী উটের চাবুক মারতেছে, তুই শুইছিস কে, সামনে চল। উট ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে মারেন কিয়া? আপনি লাগাম যার হাতে দিয়েছেন উনি আমাকে এই বাড়িতে টাইনে আনছে, আমি অন্য কোথাও যাব না। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি তো লাগাম ছেড়ে দিয়েছেন, লাগাম আপনার হাতে থাকলে আপনি যেদিক যাইতে যা কইতেন ওই দিকে যাইতাম। আপনি তো লাগাম ছেড়ে দিয়েছেন, লাগাম চলে গেছে আমার আল্লাহর হাতে। এখন আমার আল্লাহ নিজে টাইনে আমাকে এই বাড়িতে আনছে, এই জন্য আমি আইছি। নবী ডাক দেখো বাড়ির মালিককে, আয়, আয়। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি বাড়ির মালিক, আমি এই বাড়ির পাহারাদার। নবী কয়, আসো আবু আইয়ুব। নবী কোলাকুলি করে, আবু আইয়ুব রে, তোর ভাগ্য কত ভালো, আল্লাহ নিজের হাতে ধরে আমারে তোর বাড়িতে আনছে। আবু আইয়ুব আনসারী খুশি, ইয়া রাসূলুল্লাহ, ফাদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী, আপনার জন্য আমার পিতা মাতা কুরবান হোক, আমি বড়ই খুশি। নবী কো খুশি হইছিস? কো বিরাট খুশি হইছি। কো পারবি নি আমারে খাওয়াইতে? কো পারুম মানে? কো আমি এবং আমারে আগা আনার জন্য তিন দিন পর্যন্ত রাস্তা দাঁড়াইয়া রসুল গো রসুল গো কয়ে যারা কান্দে এদের সবাই রে আপ্যায়ন করতে হবে। আল্লাহু আকবার। আবু আইয়ুব কয়, হুজুর আমি খুশি, আমার তৌফিক আছে, আমি ধনী মানুষ, আমার ক্ষমতা আছে। কয় বসায় দে ডেক। আবু আইয়ুব আনসারী মেজবানের ডেক বসায় দিছে, খেজুর গাছের শুকনা ডাল দেয়া জাল দেওয়া শুরু করছে, ওট জব হয়ে গেছে, রান্না চলতেছে, রুটিও বানাইতেছে, গোলামরা গোশত বোনা করে, বাতিরা রুটি বানায়, চাকলাইতে মেজবান শুরু হয়ে গেছে। আবু আইয়ুব আনসারীর বাড়ির ঠিলার উপরে, ঠিলার নিচে এলাকায় হযরত আব্দুল্লাহ ইবনে সালাম, যিনি ইহুদিদের লিডার ছিলেন, রইসুল ইহুদিন ছিলেন, উনি বাগানে খেজুর কাটতেছিলেন। উনি নিচের থেকে হঠাৎ করে উপরের দিকে ছায়া দেখে উঁচা বাড়ির উপরে শুধু ধোঁয়া উঠতেছে, ধোঁয়া। কিরে এই বাড়িতে ধোঁয়া কেন? নিশ্চয় মেজবান চলতেছে। গোলাম রে ফাটায় কো জলদি যা, এই বাড়িতে কিসের অনুষ্ঠান দেখান? গোলাম আইছে, স্যার আপনার বাড়িতে কিসের অনুষ্ঠান, এত ডেক পাতিল বয়াইছেন কারণটা কি? কয় পাগল তুই থাকস কই, তুই জানোস না রহমতুল্লিল আলামিন আমার বাড়িতে আইছে? আল্লাহু আকবার। গোলাম এক দৌড় দিয়া কয়, দৌড়ায় আব্দুল্লাহ ইবনে সালাম কো, ওগো আমার মনিব, আপনি কই ছিলেন, আপনি কি খবর রাখেন না? তাওরাত পরে পরে যে নবীর ঘটনা শুনাইছেন, ওই নবী আপনার বন্ধুর বাড়িতে তশরিফ আনছে, আল্লাহর হাবিব মদিনা তশরিফ আনছে। যেরকম আল্লাহু আকবার। এই জন্য নবীজির এবং নবীজির সফর সঙ্গীদের জন্য মেজবান চলছে। আব্দুল্লাহ ইবনে সালাম আস্তে করে কাসিটা হাতে ছিল, খেজুর বাগানে খেজুর কাটতেছিল, ডিল মারে কাসিটা ফালায় দিছে দৌড়।